Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই ভিডিওটা ছিল অনেকদিন আগে। তো আমাদের হাঁস এনেছিল, হাঁসটা কিন্তু দু তিন দিন ধরে পোষা হলো। তো তারপরে কিন্তু হাঁসটা এখন কাটা হচ্ছে, রান্না হবে, খাবে।
ওই যে এটাকে কাটা হয়ে গেছে, আর গরম জল তো নিয়ে এসেছিলাম। ছোটো মা এখন ছালটা ছাড়াচ্ছে, দেখো পশমগুলো, ছাল শুদ্ধই রান্না হবে। তো দেখো অনেকটা কিন্তু পশমগুলো ছাড়ানো হয়ে গেছে। তো এই যে ছাড়াক পুরোটা, ততক্ষণ আমি খাইয়ে আসি পাপাকে। আর এইদিকে আমাদের কিন্তু chicken এনেছে, যে যে হাঁসের মাংস না খায়, যেরকম আমি খাই না, ছোটো মা মনে হয় খাবে না। তো এখানে মাংস ছাড়াচ্ছে মা, এই যে পাপার হাত, মানে ভাত হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে, ও ছাড়ানো হয়ে গেছে।
গ্যাসটা একটু পুরাবো।
এখন ছোটো মা এটাকে পুড়াবে।
দাঁড়ান, না ধুয়ে নিলে পশমগুলো যেগুলো একটু পশম টসম থাকলে পুড়ে যাবে না, এটা মানে হাঁসটাই।
সব উঠে গেছে দেখছি তো, ভালো পরিষ্কার হয়েছে।
হ্যাঁ, হাঁস একটা সচরাচর পরিষ্কার থাকে না, পশমটা মানে ওঠে নাই ওর ছোটটা।
আসছি।
মানুষ
মানুষ হচ্ছে রাক্ষস। জলজান্ত ইয়ে হাঁসটা দুদিন ছাদে ঘুরছিল, গেছে।
আনছিস কেন, আনছিস কেন? বেশি লোভ নাকি? বেশি লোভ এখন তো খাইতেই হবে।
আর দেখো কেমন মেঘ করে আছে, দুদিন ধরে মেঘ করেই আছে, বৃষ্টি হবে মনে হয়। মা কালকে মাঠে গেছিল, এখানে শাক এনেছে, হেলেঞ্চা শাক। তো এটার বড়া হবে, ডাল ভিজিয়ে রেখেছে, বড়া মাংস, আর কি হবে আর কিছু না। আর পাপার ডাল আছে। আর এখানে পেঁয়াজ পটল, ও পটল ভাজা হবে, পাপার পেঁয়াজ পটল শসা এগুলো এনেছে। দেখো হাঁসের চোখটা আর মুখটা, নাক মুখ ঠোঁট। এখানে বস, এটার উপর বস।
খুব সুন্দর পরিষ্কার হয়েছে
হ্যাঁ সুন্দর পরিষ্কার হয়েছে।
হাঁস, সচরাচর এত সুন্দর পরিষ্কার হয় না।
তো এখন এটাকে কাটা হবে।
নিচে নামাও এগুলো। ও মামি, এগুলো নিচে নামাও তো। পা বানাবো।
হুম না, আর হাতে ধরে না। তো এই যে মাংস কাটা হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি, নিয়ে ধুতে হবে। কেন ধো, এটা ধোয়া হয়ে গেছে, এখন ওইটা ধুতে হবে।
এই দেখো করে নিয়েছি শাকে, হেলেঞ্চা শাকের বড়া দিয়ে। আর এখানে কিন্তু মা দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছে। কি কি বসিয়েছো?
হ্যাঁ, একদিকে মুরগির মাংস আর একদিকে হাঁসের মাংস।
তো এটা মুরগির মাংসের, এই যে হাঁসের মাংসের মাঝখানে ডাল।
হুম।
তো দুপদের মাংস আর ডাল আর বড়া হয়ে গেছে, আর কিছুই না। পাপার পটল ভেজেছে। এই দেখো হেলেঞ্চা শাকের বড়া, আর এখানে আছে কচুর বড়া, মানে শোলা কচুটাকে ঘষে তারপর বেসনে মাখিয়েছে। এখানে একটু কালকের ডাল আছে। ছাদে ছাদটা পরিষ্কার করবে আজকে, এত মেঘলা করে আছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে। আর এই দেখো আমার পাপা এখানে কার্টুন, মানে কার্টুন বলছি, খেলা করছে, বলছে যে কার্টুন দেখবে। চলো ছাদে যাই। এই দেখো আকাশের অবস্থা, পুরো মেঘ করে আছে, মনে হচ্ছে যে এখনই নামবে। আর এই দেখো ছাদটা আজকে পুরো পরিষ্কার করা হবে, নোংরা হয়ে আছে। যে গাছ পরিষ্কার করছে ছোট মা। আমাদের স্ট্রবেরি হয়েছিল দুটো, আরো হয়েছে। এই দেখো ছোট মা খেয়েছে, আমাদের জন্য রেখেছিল, নষ্ট হয়ে গেছে, খেতে পারিনি। মাকে বলেছিল, মা ভুলে গেছে। আর দেখো কুমড়ো শাক, কুমড়ো শাক হয়েছে। এই যে করবি ফুলও হচ্ছে গোলাপি কালার। এই গাছটা আগে আমাদের নিচে ছিল, কেটে দেওয়া হয়েছে। আবার এই ফুলের চারাগুলো বেরিয়েছে, ওই যে ওই ফুলগুলো।
হ্যাঁ লাগালাম না আমি।
ও লাগিয়েছো? আমি বেরিয়েছে নাকি?
হ্যাঁ টপেরটা ভালো, ওইটা না, এটা ওই ফুল নয়, সেই ছটা বারোটা এটা।
ও ও এটা একটু অন্য ধরনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু ছাদটাকে পরিষ্কার করা হবে, তার জন্য কিন্তু একটা শিউলি ফুলের গাছ ছিল, তো গাছটাকে তুলে বার করে এটাকে আবার ঝেড়ে দেখো আবার বসানো হচ্ছে।
এত শিকড় হয়েছে যে এটাকে ছাড়তে পারছে না।
তোমরা কমেন্টে জানাবে যে এটার গাছটা হবে না হবে না। আমি তো বলছি হবে। শুধু মাটি দেখো, এত মাটি সব এই গাছটাই ছিল, দেখো কত মাটি। এবারে ওইটাই রিপোর্টিং করে বসাবো, তোমরা বলবে যে কমেন্টে হবে না না হবে, তারপর তোমাদের হলে আবার দেখাবো।
গোটা ছাদের অবস্থা দেখো। আর এই যে সবজি পচা, ডিমের খোসা, ডিমের টেরে সবের মধ্যে রয়েছে।
এবারে ওইটা বসাবি তো, এইটা।
হুম, আমাদের সবজি পচা সব জমিয়ে রাখে গাছের সার তৈরি করার জন্য।
তো দেখো নিচে মাটি আর সবজি পচা দিয়ে তারপর কিন্তু গাছটাকে আবার বসিয়ে দিচ্ছে।
ধর,
ধরে আছি।
যত যাই যে কাগজ মাগজ যা আছে সব দিয়ে দিই। আমরা উনুনে ছাইটাও ফেলি না, ছাইটাও দিয়ে দিই। দেখো এটা কিন্তু পুরো ছাই, এই দেখো, দেখেছো? এই দেখো কাঠকলার ছাই।
তো এখন বাজে একটা পঁয়ত্রিশ, স্নান করে নিয়েছি আর মাথা ঘষেছি দেখো, কেননা মাথা তো ঘষতেই হবে। আর বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, তো পাপাকেও স্নান করে দিয়েছি। তো এখন এক এক করে সবাই স্নান হচ্ছে, ওকে এখন খাওয়াবো, ভাত মাখবো।
কই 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 বৃষ্টি হচ্ছে?
তো চলো তোমাদের রান্নাটা একবার দেখাই। দেখো জানলা দিয়ে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, জোরে নয়, অল্প অল্প। একটু হ্যালো গাইস বলে দাও এখানে, এইখানে এখানে এখানে হাত দিয়ে।
Hello guys, hello guys, hello guys.
তুমি কার জামা পরেছো? এটা কে দিয়েছে?
দিদু দিদু
ভালো করে বলো, ভালো করে।
দিদু।
তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি। এই হচ্ছে হাঁসের মাংস। তো এই দেখো আমি তো খাই না, মা বাবা ওরা খাবে, ছোট মা। আর আমাদের জন্য chicken আছে, এই দেখো chicken. তো চলো পাপার ভাতটা মাখিয়ে নিই। আর তো কিছুই হয়নি, ডাল হয়েছে।